আসসালামু আলাইকুম। তো এই প্রথম ইউটিউবে লাইভে আসলাম। তো আসলে আসলে একটা ভিডিও সারি এবং কি একটা লাইভ করার উদ্দেশ্য হইলো আপনাদের সাপোর্ট, আর কিছু না। এই প্রথম ইউটিউবে আমার লাইভ ভিডিও। তো আজকের ভিডিওটা আমি যথেষ্ট পরিমাণ আপনাদের কাছে সাপোর্ট চাই। গুলশান গুলশানের এক একটা বিল্ডিং দেখার মতো।
ওই দোকান থেকে কেন নাই তোমার?
আর আজকে আপনাদের সাথে এমন একটা গুলশানের এমন একটা মসজিদ, ঈদগাহ মসজিদ দেখাবো, যে মসজিদে কিনা ভিক্ষা করা নিষেধ, টোটালি ভিক্ষা করা নিষেধ। তো এর আগে গুলশানে কে কে আসছেন কমেন্ট করেন। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তের জায়গা দেখতে চাইলে সেটাও কমেন্ট করেন। আমি তো গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যাই। এক একটা বিল্ডিং এর উচ্চতা দেখেন, এক একটা বিল্ডিং এর উচ্চতা অনেক, প্রায় পঞ্চাশ তলার নিচে, মানে খুবই কম বিল্ডিং। এই যে দেখেন, এই যে দেখেন দুই পাশে দুইটা ভবন। তা আমি চাই আপনারা সবাই আমার একটু সাপোর্ট করেন। আমি আপনাদের মাঝে ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করতে চাই, তো আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ সেটাও সম্ভব। তো আমি আপনাদেরকে যেটা দেখানোর জন্য লাইভে ঢুকছি সেটা হচ্ছে গুলশানের দুইয়ে যে চত্বরটা, ওই চত্বরটা দেখানোর জন্যই লাইভে ঢুকছি। দুইয়ের চত্বরের ভিউটা দেখেন, দূর থেকে দেখেন, মানে আমার মনে হয় এখানে একটা জাপান কপি, কপি একটা জাপান, জাপান রাষ্ট্রটা কিন্তু পুরোটাই এরকম সেম। তো আমি চাই গুলশানের, গুলশান আজ যখনই আসছি আমি চাই যারা আমার ফলোয়ার আছে এবং কি যারা আমার সাপোর্ট করে তাদেরকে গুলশানের ভিউটা দেখাইতে, যে গুলশানের ভিউটা কেমন, বুঝছেন। আর গুলশানে এখানে একটা মুড়ি বিক্রি করে অনেক, মুড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি গুলশানে আসলে এই মুড়িটা খাই। তো এখন আবার এই মুড়িটা খাওয়ার উদ্দেশ্য করে গুলশান দিয়ে যাইতেছি। তো দেখা যাক মুড়িটা পাই কিনা। মানে গুলশান রাত্রে রাত্র মনে হয় না, রাত্রে দিন মনে হয়। আর গুলশানের প্রত্যেকটা রাস্তা একদমই পরিষ্কার, কোথাও কোনো ময়লা আবর্জনা রাখা নাই। আর জায়গাগুলো অনেক সুন্দর। আর এখানে অনেক নিয়ম কানুন মাইনে গাড়ি চালাইতে হয়। আপনারা সবাই জানেন যে আমি গাড়ি চালাই।
তো এখানে অনেক নিয়ম কানুন মাইনে তারপর গাড়ি চালাইতে হয়। তো গুলশানে আসছি, গাড়ি পার্কিং এ দিচ্ছি। এখন চিন্তা করলাম আপনাদেরকে একটু গুলশানের দুইয়ের ভিউটা দেখাই, ওই ভিউটা ঢুকছি। তো সবাই একটু ভিউটা দেখেন, গুলশানের যে ভিউটা কত সুন্দর একটা ভিউ। এই যে দেখেন বিল্ডিং একটা কত বড়, এই যে দেখেন আরো বিল্ডিং এর কাজ চলতেছে, চলমান বিল্ডিং এর কাজ চলতেছে আরো। এই দেখেন গুলশানের দুইয়ের দুইয়ের যে চত্বরের ভিউটা, এই চত্বরের ভিউটা দেখেন। এই দেখেন এখানে একটা কত বড় বিল্ডিং।
কোথায় করতে চাও?
তো ইউটিউবে আসলে আমি নতুন, ইউটিউবে তেমন আমার কোনো সাবস্ক্রাইবার নাই, তার জন্য আপনাদেরকে ইউটিউবে কাউরে পাইতেছি না। তো সবাই একটু সাপোর্ট করবেন ইউটিউবে একটু। আমি আপনাদের আপনাদের মাধ্যমে সাবস্ক্রাইবার বাড়াইতে চাই, তো সেটার জন্য একটু খেয়াল রাখবেন আমার দিকে। প্রত্যেকটা জায়গায় সিগন্যালের লাইট ব্যবহার করা আছে, প্রত্যেকটা জায়গায় সিগন্যাল। এখানে বিল্ডিং গুলো দেখছেন কত বড় বড়, আর রাস্তাগুলো কত সুন্দর পরিপাটি। তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর পারলে একটু সাপোর্ট করেন। ওকে, আসসালামু আলাইকুম।